How are you? আমি তোমাদের Ayan স্যার বলছি। আজকে আমি তোমাদেরকে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের দ্বিতীয় গল্প Swami and Mother Worship, written by Sister Nivedita এর লাইন বাই লাইন বেঙ্গলি এক্সপ্লেনেশন করব। The story of the glimpse which I caught of this part of the Swami's life would be singularly incomplete. গল্পটি যাতে আমি দৃষ্টি ফেলছি সেটা সম্পূর্ণভাবে অসম্পূর্ণ থাকবে, if it contained no mention of his worship of the Mother, যদি ইহাতে তার মায়ের পূজা সম্পর্কে, অর্থাৎ কালী মায়ের পূজা সম্পর্কে উল্লেখ না থাকে। স্পিরিচুয়ালি স্পিকিং, আধ্যাত্মিকগতভাবে বলতে গেলে, I have always felt, আমি সবসময় অনুভব করেছি, that there were two elements in his consciousness, তার চেতনায় দুটো উপকরণ ছিল। Undoubtedly he was born Brahmajnani, নিঃসন্দেহে সে জন্মেছিল ব্রহ্মজ্ঞানী হিসাবে, as Ramakrishna Paramahamsa so frequently insisted, যেটা রামকৃষ্ণ পরমহংসদেব প্রায়ই বলতেন। When he was only 8 years old, যখন তার বয়স ছিল শুধুমাত্র 8 বছর, সিটিং অ্যাট his play, খেলার সময়ে বসে, he had developed the power, সে অর্জন করেছিল ক্ষমতা, অফ এন্টারিং the সমাধি, অর্থাৎ ধ্যান করার জন্য। The religious ideas towards which he naturally gravitated, যে ধর্মীয় ধারণা যার প্রতি সাধারণগতভাবে সে আকর্ষিত হতো, ওয়াজ হাইলি অ্যাবস্ট্রাক্ট, ছিল ভীষণভাবে বিমূর্ত, অ্যান্ড ফিলোসফিক্যাল, এবং দর্শন সংক্রান্ত। The very reverse of those, এই বিভিন্ন বৈপরীত্য বিষয়গুলি, are commonly referred to as idolatrous, যেটা সবসময় বলা হতো সাধারণভাবে মূর্তি পূজা। ইন his youth, তার যৌবনে, he presumably when had already been some time under the influence of Ramakrishna, যখন সে অনুমানগতভাবে ছিল রামকৃষ্ণ পরমহংসদেবের প্রভাবের মধ্যে, he became a formal member of the Sadharan Brahmo Samaj, সে হয়েছিল সদস্য সাধারণ ব্রহ্ম সমাজের। In England and America he was never known to preach anything. England এবং আমেরিকায় তাকে কখনো দেখা যায়নি ধর্ম প্রচার করতে। That depended on a special form, যেটা নির্ভর করত বিশেষ কোনো রূপের ওপরে। The realisation, এই অনুধাবন, of Brahman was his only imperative, ব্রাহ্মণ হিসাবে এটা ছিল তার একমাত্র গন্তব্য। The Advaita philosophy his only system of doctrine, তাহলে অদ্বৈত ফিলোসফি অর্থাৎ দর্শন ছিল তার একমাত্র ডক্ট্রেন, যাহার মানে হলো বিশ্বাস, অর্থাৎ অদ্বৈত ফিলোসফি ছিল তার একমাত্র বিশ্বাস। The Vedas এবং বেদ, অ্যান্ড উপনিষদ এবং উপনিষদ, his soul scriptural authority, তার ছিল একমাত্র স্ক্রিপচুয়াল মানে স্ক্রিপচুয়াল অথরিটি, অর্থাৎ একমাত্র ধার্মিক কর্তৃপক্ষ। অ্যান্ড ইয়েট, এবং তবুও, সাইড বাই সাইড পাশাপাশি, উইথ this, ইহার সঙ্গে, it is also true, এটাও সত্য যে, that in India the word mother was forever on his lips, ভারতবর্ষে মা কথাটা তার সবসময়ই ঠোঁটে থাকতো। এখানে মা মানে কালী মায়ের কথা বলা হচ্ছে। He spoke of her, সে তার বিষয়ে কথা বলেছে, অ্যাজ we, যেমন আমরা বলি, of one deeply familiar in the household life, যেমন আমরা যেমনভাবে পরিবারগত যে কোনো বিষয়ে জড়িত থাকি, তেমনভাবেই তিনি অর্থাৎ স্বামী বিবেকানন্দ কালী মায়ের কথা বলতেন। এখানে যেহেতু হারটা বড় হাতের লেখা হয়েছে, অর্থাৎ ক্যাপিটাল লেটারে, তার কারণ হলো যেহেতু তিনি একজন দেবী হিন্দু ধর্ম অনুযায়ী। হি ওয়াজ কনস্ট্যান্টলি প্রিঅকুপাইড, তিনি ক্রমাগতভাবেই আচ্ছন্ন থাকতেন, উইথ হার, তার সঙ্গে, অর্থাৎ তার প্রতি। লাইক আদার চিলড্রেন, অন্যান্য শিশুদের ন্যায়, he was not always good, তিনি সবসময়ই ভালো ছিলেন না। Sometimes he would be naughty, কিছু সময় তিনি হতেন দুষ্টু, অ্যান্ড রেবেলিয়াস, এবং বিরুদ্ধচারণকারী। বাট অলওয়েজ টু হার, তিনি কিন্তু সবসময় তার প্রতি নিবেশ থাকতেন, অর্থাৎ কালী মায়ের প্রতি। নেভার did he attribute, কখনোই তিনি সংকল্প করেননি, টু এনি আদার, অন্য কারোর প্রতি, the good, ভালো, অর এভিল that বেফিল, ভালো অথবা খারাপ, অর্থাৎ শয়তানি শক্তি যাই আসুক না কেন। On a certain solemn occasion, একটা নির্দিষ্ট বিশেষ বা বিশাল অনুষ্ঠানে, হি এন্ট্রাস্টেড, তিনি দায়িত্ব দিয়েছিলেন, টু আ ডিসাইপেল, একটা শিষ্যকে, আ প্রেয়ার টু হার, তার মায়ের প্রতি প্রার্থনার জন্য, that in his own life, যেটা তার নিজের জীবনে, had acted as a veritable charm, যেটা কাজ করেছে একটা প্রকৃত মুগ্ধতা স্বরূপ। অ্যান্ড মাইন্ড, এটা স্বামী বিবেকানন্দর কথা। এবং মনে রেখো, he added suddenly, তিনি তৎক্ষণাৎ বললেন, turning with what was almost fierceness upon the receiver, এমনভাবে ঘুরলেন তার শ্রবণকারীর প্রতি একটা রূঢ়তা ছিল। Make her listen to you, তাকে শোনাও তোমার কথা। When you say it, যখন তুমি এটা বলবে। None of that cringing mother, যেন এটা ক্রিঞ্জিং মানে হচ্ছে বেগিং, অর্থাৎ কাকুতি মিনতি করা, অর্থাৎ এটা যেন ভয়ে ভয়ে কাকুতি মিনতির সঙ্গে প্রার্থনা না হয়। রিমেম্বার, স্মরণ রেখো, এভরি now and then, প্রত্যেক সময়ই, he would break out with some new fragment, তিনি নতুন কিছু বিষয় নিয়ে বলতেন, ডেসক্রিপশান, বর্ণনার জন্য। The right hand raised, ডান হাত তুলে আছে, ইন ব্লেসিং, অর্থাৎ আশীর্বাদ স্বরূপ। The left hand holding sword, এবং বাঁ হাত ধরে আছে তরোয়ারি। হার কার্স is blessing, তার অভিশাপ হলো আশীর্বাদ। Would be the sudden exclamation, হতো তার এটা হঠাৎ বিস্ময়, that ended a long reverie, এই রিভারির মানে হলো ডে ড্রিম, যেটা শেষ করতো একটা লম্বা দিবাস্বপ্নের। অর বিকামিং হাফ লিরিক, অর্থাৎ তিনি অর্ধেক কবিগতভাবে বা কবির মতো করে, in the instantly of his feeling, তৎক্ষণাৎ তার অনুভূতির সহিত বলতেন, deep in the heart of hearts of her own, হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে, flashes the blood red knife of Kali, ফুটে উঠত, ঝলক দিত কালীর রক্ত মাখা ছুরি। Worshippers of the mother are they, মানে পূজা অর্চনাকারীরা মায়ের হলো তারা, ফ্রম their birth, যারা জন্মগতভাবেই আছে, ইন হার ইনকারনেশান, তার মূর্তিতে, অফ the sword, বা তার প্রতিকৃতিতে, অফ the sword, তরোয়ারির। From him, তার কাছ থেকে, ওয়াজ গ্যাদার্ড, সংগ্রহীত, ইন সাচ মোমেন্টস, এমন মুহূর্তগুলো, অ্যাজ this, যেমন এইগুলোই, almost every line and syllable, প্রায় প্রত্যেকটা পংক্তি এবং শ্লোক, of a certain short psalm, একটা নির্দিষ্ট ছোট পংক্তির বা স্তবকের, called the voice of mother, যাকে বলা হতো মায়ের কণ্ঠস্বর, which I wrote, যেটা আমি লিখেছি, অ্যান্ড পাবলিশড, এবং ছাপিয়েছি, অ্যাবাউট this time, এই সময়ে। I worship the terrible, আমি ভয়ঙ্করের পূজারী।
He was continually saying, তিনি প্রায়ই বলতেন, অ্যান্ড ওয়ান্স, এবং একবার, ইট ওয়াজ আ মিস্টেক, এটা ছিল একটা ত্রুটি, টু হোল্ড that, এটা মনে রাখা, with all men pleasure is the motive, যে এটা একটা ত্রুটি, যে মাথায় রাখতে হবে এটা একটা ত্রুটি যে সমস্ত মানুষই যে শান্তির আকাঙ্ক্ষী। মানে এর দ্বারা তিনি অর্থাৎ স্বামী বিবেকানন্দ বোঝাতে চেয়েছিলেন যে সমস্ত মানুষেরাই যারা বিশেষ করে আধ্যাত্মিকভাবে অনেক ওপরে উঠবে তারা শান্তি অর্থাৎ আরামের আকাঙ্ক্ষী হবে না, তাদের জীবনে প্রতিকূলতা আসবে, এটাই বুঝিয়েছেন। Quite as many are born to seek after pain. তিনি আরও বলছেন যে অনেকেই জন্মায় যন্ত্রণাকে খোঁজার জন্য বা যন্ত্রণার তল্লাশের জন্য। Let us worship the terror, চলো পূজা করা যাক ভয়ঙ্করের, ফর ইটস ওন সেক, ইহার নিজের কারণে। He had whole hearted contempt, তার সামগ্রিকভাবেই ঘৃণা ছিল, for what he regarded as squeamishness, যেটাকে তিনি বলতেন নিচতা, অর মকিশনেস অথবা ন্যাকামোপনা। অর্থাৎ এই লাইনটা যদি আর একবার পড়ি, he had a whole hearted contempt, তার ছিল সমগ্র হৃদয় জুড়ে ঘৃণা, for what he regarded as squeamishness, যেটাকে তিনি বলতেন নিচতা, অর মকিশনেস অথবা ন্যাকামোপনা। হি ওয়েস্টেড, তিনি ব্যয় করেছিলেন, ফিউ ওয়ার্ডস অন মি, আমার ওপরে, আমার বিষয়ে খুব অল্প কথায়, when I came to him with my difficulties, যখন আমি তার কাছে এসেছিলাম আমার সমস্যা নিয়ে, অ্যাবাউট অ্যানিম্যাল স্যাক্রিফাইস, প্রাণীদের যে বধ করা হয় অর্থাৎ প্রাণীদের বলি দেওয়া হয় সেই বিষয়ে, ইন টেম্পল, মন্দিরে। হি মেড নো রেফারেন্স, তিনি কোনো রেফারেন্স দেননি, as he might have done, যেটা তিনি দিতে পারতেন, অর্থাৎ তিনি কোনো দৃষ্টান্ত আনেননি যেটা তিনি দিতেই পারতেন। To the fact that most of us, এমন একটি বিষয় যেটা সবসময় আমরা বলি, লাউডলি, খুব জোর গলায়, as we may attack this, আমরা আক্রমণ করে বলি, have no hesitation in offering sacrifice to our self. তাহলে তিনি বলছেন যে আমরা যে কোনো বিষয়ে কোনো অনুষ্ঠানে যখন কোনো পূজা, কোনো অনুষ্ঠানে যখন কোনো পশুদেরকে বধ করি, পশুদেরকে খাওয়ার জন্য বধ করি, তখন এটা কোনো ব্যাপার না, কিন্তু যখনই পূজা অর্চনার বিষয় হবে তখনই তার বেলায় এটা আমাদের একমাত্র চিন্তার কারণ হয়। যদি ব্যাখ্যা করি তবে এই লাইনের অর্থ হচ্ছে এইটা। হি অফার্ড নো আর্গুমেন্ট, তিনি কোনো যুক্তি দেখাননি, as he easily might have done, তিনি সেটা সহজেই করতে পারতেন, রিগার্ডিং the degradation, এই বিয়োগাত্মক বিষয়ের জন্য, অফ the Butcher's, কসাইদের, and the slaughter house, এবং কসাইখানার, আন্ডার the modern system, এই আধুনিক পন্থায় যেটা হয়, অর্থাৎ যেটা আমি আগেই ব্যাখ্যা করলাম।
Why not a little blood, অল্প একটু রক্ত নয় কেন, টু কমপ্লিট the picture, এই চিত্রটাকে সম্পূর্ণ করার জন্য, was his only direct reply, এটা ছিল তার একমাত্র সরাসরি উত্তর, টু my objections, আমার এই অভিযোগের প্রতি। And it was with considerable difficulty, এবং এটা ছিল একটা বিবেচনাধীনভাবে বা বিবেচনাগতভাবে কাঠিন্যতা বা সমস্যা, that I elicited, যেটা আমি সবশেষে বললাম বা উপসংহারে বললাম, ফ্রম হিম, তার কাছ থেকে, and from other disciple of Sri Ramakrishna, এবং শ্রীরামকৃষ্ণের অন্যান্য শিষ্যদের কাছ থেকে, সিটিং নেয়ার, তাদের কাছে বসে, the actual fact, মূল বিষয়, of other of the more austere, যেটা আরও বেশি সাধারণ, সাইড অফ কালী ওরশিপ, কালী অর্থাৎ যে আরও বেশি সাধারণ দিক কালী পূজার, that side which transcend the others, যে সাইড, যে অংশটা অতিক্রম করে অন্যদেরকেও। He told me, তিনি আমাকে বলেছিলেন, হাউএভার, যাই হোক, that he had never tolerated blood offering, তিনি কখনোই রক্তবলিকে সহ্য করেননি, made to the demon who attend Kali, বিশেষ করে সেই সমস্ত শয়তানি শক্তি যারা কালীর সঙ্গে যোগদান করে। This was a simple devil worship, এটা ছিল একটা সাধারণ ভয়ঙ্করের পূজা বা শয়তানি পূজা। And he had no place for it, এবং তিনি এটাকে সমর্থন করতেন না। His own effort being constantly to banish fear and weakness from his own consciousness, তার নিজের প্রচেষ্টা ছিল সরানো ভয়কে এবং দুর্বলতাকে তার নিজের চেতনা থেকে। And to learn to recognise, এবং শেখার জন্য চিনতে, the mother অর্থাৎ কালীমাকে, অ্যাজ ইনস্টিংটিভলি, যেটা প্রকৃতিগতভাবে, ইন এভিল, শয়তানি শক্তির মধ্যে, টেরর, আতঙ্কের মধ্যে, সরো, দুঃখের মধ্যে, অ্যানিহিলেশন, এবং ধ্বংসের মধ্যেও আছে, as in that which makes for sweetness and joy, যেমনই আছে আনন্দের মধ্যে এবং মিষ্টতার মধ্যে। মানে এর যদি ব্যাখ্যা করি তাহলে যে স্বামী বিবেকানন্দ বলতে চাচ্ছেন কালী মাতাকে যেমন আনন্দ সুখে খুঁজে পাওয়া যাবে, মিষ্টতাতে খুঁজে পাওয়া যাবে, তেমনই শয়তানি শক্তি, দুঃখ, আতঙ্ক, ধ্বংস ইহার মধ্যেও পাওয়া যাবে। এটাই তিনি বুঝিয়েছেন। তারপর থেকে আবার পড়ছি, দেখো।
It followed that the one thing he could not away, একটা জিনিস তিনি সহ্য করতে পারতেন না, with was any sort of watering down, কোনো রকম জল মেশানো অর্থাৎ ভেজালযুক্ত করা, অফ the great conception, কোনো মহৎ ধারণার প্রতি। ফুলস, বোকা, হি এক্সক্লেমড অনস, তিনি একবার বিস্ময় প্রকাশ করে বলেছিলেন, as he dwelt in a quiet talk, যখনই তিনি কোনো সাধারণভাবে কথা বলতেন, the worship of the terrible, ভয়ঙ্করের Pujari, on becoming one with the terrible, অর্থাৎ ভয়ঙ্করের পূজারী তার মানেই হলো ভয়ঙ্করের সঙ্গে থাকা। ফুলস, বোকা, they put a garland of flowers round thy neck. এই দাইটা হচ্ছে ওল্ড লিটারেচার। এখানে বলা হচ্ছে বোকা তারা যারা তোমার গলায় মালা দেয়। And then start back in terror, এবং তারপরে আবার আতঙ্কের থেকে শুরু করে বা ভয়ে শুরু করে। কল দি the merciful, আবার তোমাকে বলে সব থেকে বেশি ক্ষমাশীল। অর্থাৎ স্বামী বিবেকানন্দ এখানে বোঝাচ্ছেন যে যদি তারা প্রকৃত প্রেমিক হয় কালী মায়ের, তাহলে কেন তারা আতঙ্কে থাকবে? তারা আতঙ্কে থাকবে, আবার তারা আবার বলবে যে সব থেকে বেশি ক্ষমাশীল। মানে এই যে বৈপরীত্য, তিনি এটা পছন্দ করতেন না। অ্যান্ড অ্যাজ he spoke, এবং প্রায় তিনি বলতেন, the underlying egoism, অর্থাৎ লুকিয়ে থাকা যে ইগো, আবেগ, অফ ওরশিপ, পূজার, that devoted, যেটা ছিল অনুগত, টু the kind god, বিভিন্ন দেবতাদের প্রতি, টু প্রভিডেন্স, অর্থাৎ হলো প্রভিডেন্স অর্থাৎ শয়তানি শক্তির প্রতি, the consoling divinity, অর্থাৎ যে হৃদয়কে জুড়িয়ে দেয় এমন আধ্যাত্মিক বা ঐশ্বরিক শক্তি, without a heart for God, এমন একটা হৃদয় যেখানে ঈশ্বরের অবস্থান নেই, বিশেষ করে যেখানে ঈশ্বরের সপক্ষে থাকা যায় না, ইন the earthquake, ভূমিকম্পের সময়, অর গড ইন ভলক্যানো, অথবা ঈশ্বরকে অগ্ন্যুৎপাতের সময়, অর ওভারহোয়েলমড ইন লিসেনার্স, এমন কিছু চিন্তাভাবনা যেটা শ্রবণকারীদেরকে আপ্লুত করত। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে ধ্বংসের মানে শুধুমাত্র সৃষ্টির প্রতি আমাদের মনোনিবেশ করলে হবে না ঈশ্বরের জন্য, তার ধ্বংসাত্মক রূপটাকেও আমাদের দেখতে হবে। One saw that such worship was bottom, একজনকে দেখা উচিত এমন পূজা সেটা সবথেকে নিচতা বা নিচের দিকে থাকে। অ্যাজ হিন্দু কলস ইট, হিন্দুরা বলে এটাকে, মেয়ারলি শুধুমাত্র শপকিপিং, দোকানদারি পন্থা। And no one realised the Infinitely greater boldness, অর্থাৎ যে অল্প অংশ আছে এই সাহসিকতার, অ্যান্ড ট্রুথ, এবং সত্যতা, টিচিং that, যেটা প্রকাশ করছে, শেখাচ্ছে, গড ম্যানিফেস্ট, ঈশ্বর হাজির হয়, থ্রু এভিলস, শয়তানি শক্তির মধ্যে দিয়ে, as well as through God, as well as through good, এমনকি আবার ভালো কাজের মধ্যে দিয়েও, যেটা আমি আগে বলেছি। One saw that the true attitude for mind will that are not be baffled by the personal self. একজনকে বলা উচিত যে তার নিজস্ব আত্মিক অবস্থার জন্য হৃদয়কে পরাজিত করলে হবে না। Was in fact the determination, এটা এমনকি হবে দৃঢ় সংকল্প, ইন the stern, এটা হবে একটা রূঢ় সতর্কবাণী, ওয়ার্ডস অফ স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের, to seek death not life, অর্থাৎ খোঁজো মৃত্যুকে, জীবনকে নয়। টু হার্ল অনসেলফ, ছোড়ো নিজেকে বা ছোড়া উচিত একজনকে, আপন the swords point, তরোয়ালির আগায়, to become one with the terrible for evermore, কারণ ভয়ঙ্করের সঙ্গে সর্বকালের জন্য একাকিত্ব হতে হবে, বা অর্থাৎ একাত্ম বোধ করতে হবে। এইটাই হচ্ছে line by line explanation part ওয়ানের। এই গল্পটি Swami Vivekananda and Mother Worship এর পার্ট টু খুব শীঘ্রই আসবে। আর তোমাদের যাতে অসুবিধা না হয়, আমি ব্র্যাকেট মিনিং দিয়ে দিয়েছি ইম্পর্টেন্ট শব্দার্থগুলোর, এটাও তোমাদেরকে হেল্প করবে।